হাউসওয়াইফ কোনো বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। ভালো আছি বলতে হয়, ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া মা বাবাও ভালোবাসেন না। সব মেঘ যেমন সাদা হয় না, তেমনি সব মানুষও ভালো হয় না। যে বুঝেও বুঝতে চায় না, তাকে কেউ কোনোদিন বুঝাতে পারবে না। মন থেকে ভালোবাসলে চোখের জল পড়বে, এটা ভালোবাসার একটা সূত্র। আগে ছিল সংসার সুখের হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখের হয় পুরুষের গুণে। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি থাকে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তাই ভালো জানে। অতএব কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করো না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে আমি আমাদের বাড়ির সামনের সাইডে এখন দাঁড়াই আছি। আসলে আমাদের বাসা থেকে ঢাকা চট্টগ্রাম ট্রাঙ্ক রোড দেখা যায়। আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের ঢাকা চট্টগ্রামের ট্রাঙ্ক রোড।
বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতায় কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। কে ভালো কে খারাপ তার উত্তর সময়ে দেবে, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। তুমি যতটা দেবে ঠিক ততটাই পাবে, সেটা ভালোবাসা হোক কিংবা অবহেলা।
কাউকে জোর করে আটকে রাখতে নেই, কারণ যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার সে হাজার চেষ্টা করলেও থাকবে না। কলম যতই দামি হোক না কেন, তার ভিতরে যদি কালি না থাকে যেমন মূল্যহীন, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, তার ভিতরে মনুষ্যত্ব না থাকলে তার শিক্ষা মূল্যহীন। কেউ তোমাকে মূল্য দেখ বা না দেখ, তুমি সৎ কাজ করে যাও, মানুষ তোমাকে এর মূল্য দিবে না, এর মূল্য দিবে স্বয়ং ঈশ্বর। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, কেউ তোমাকে আঘাত করেছে, কেউ তোমাকে বারবার অপমান করছে, তো হতাশ হওয়ার দরকার নেই। এর বিচার স্বয়ং আল্লাহ করবে। তুমি যদি সৎ নিরপরাধ ব্যক্তি হয়ে থাকো, স্বয়ং আল্লাহ তার বিচার তাকে বুঝিয়ে দিবে। আমাদের মানুষের কিসের এত অহংকার, কিসের এত বড়াই? আসলে ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, এটা মানুষ বুঝে না। এই যে কথা বলতে বলতে আমার রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, এখন আমি দুপুরের খাবার খেয়ে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন আর সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।